Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি শেখাবো কিভাবে তোমরা ফ্লট সুইচ কানেকশান করবে। তো ফ্লট সুইচ তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি আছে, এটা হচ্ছে ফ্লট সুইচ। এই ফ্লট সুইচের মাধ্যমে আমরা কীভাবে কন্ট্রাক্টরকে অপারেট করব এবং কন্ট্রাক্টরের মাধ্যমে মোটর রান হবে, এবং এই মোটর রান হওয়ার পর যে আমাদের অনেকেরই বাড়িতে যে ওয়াটার ট্যাঙ্ক থাকে, ওয়াটার ট্যাঙ্কের যে ওয়াটার লেভেল, আমরা হয়তো ওয়াটার ট্যাঙ্ক ফুল হওয়ার সাথে সাথে যাতে মোটর বন্ধ হয়ে যায় এবং ওয়াটার লেভেল যখন ট্যাঙ্কিতে কমে যাবে তখন অটোমেটিক্যালি যেন এই মোটর চালু হয় এবং ওয়াটার লেভেল ঠিকঠাক রাখে, তার জন্য আমরা এই ফ্লট সুইচ ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমাদের ম্যানুয়ালি যদি আমরা এই মোটর রান করি তাহলে আমাদের এই ধরনের একটা লাল এবং সবুজ দুটো সুইচ থাকে, একটা স্টপ করার জন্য আর একটা স্টার্ট করার জন্য। আমরা যদি ম্যানুয়ালি স্টার্ট করি তাহলে কিন্তু এই ওয়াটার যে ট্যাঙ্ক থাকে সেটা ফুল হয়ে যাওয়ার পরও কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হবে না যতক্ষণ আমরা বন্ধ করছি। তো এই সমস্যাটা মেটানোর জন্যই আমাদের এই ফ্লট সুইচ ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, আমি এখানে কানেকশানটা তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো ডায়াগ্রামের মাধ্যমে। তো ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে ভিডিও যদি তোমাদের কাছে ফলদায়ক কিংবা ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। দেখো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে এই যে ফ্লট সুইচটা আছে, ফ্লট সুইচের বিষয়ে তোমাদেরকে কিছু ইনফরমেশান আমি দিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ছবিটা দেখছো এটা হচ্ছে ফ্লট সুইচ। ফ্লট সুইচের কিছু অংশ আছে যেগুলো তোমাদের জানার দরকার আছে, আমি বলে দিচ্ছি। ফ্লট সুইচের দেখো এই অংশটা হচ্ছে মেন সুইচ। এখানেই আমাদের ওয়াটার লেভেলে আমরা যখন এই সুইচটাকে রাখি তখন কাজ করে থাকে। তো কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখো এটা একটা লিড, কালো রঙের যেটা দেখতে পাচ্ছ দাগের মতো, এটা হচ্ছে লিড। এর সঙ্গে একটা ওয়েট এখানে যুক্ত করা হয়েছে। এই ওয়েটটা লেভেলটাকে, ওয়াটার লেভেলটাকে মেনটেন করবে। এই লিডের সঙ্গে দেখো তিনটে ওয়্যার আছে এখানে, একটা ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে। ব্ল্যাকটা হচ্ছে কমন ওয়্যার, ব্লুটা হচ্ছে এনও এবং রেডটা হচ্ছে এনসি। এনও মানে হচ্ছে নর্মাল ওপেন এবং এনসি হচ্ছে নর্মাল ক্লোজ। তো দেখো তোমরা যদি মিটার দিয়ে চেক করো, মাল্টিমিটার দিয়ে চেক করলে তোমরা কমনের সঙ্গে একবার এনও এবং কমনের সঙ্গে এনসি যদি এখানে ইনপুট করো তাহলে তোমরা বুঝতে পারবে কোনটা এনসি কোনটা এনও। তো এই যে এই সুইচটা দেখতে পাচ্ছ, আমরা যদি এই সুইচের এই অংশটা নিচের দিকে এইভাবে ধরি, ধরো সুইচটা এরকম আছে, সুইচের মাথাটা এখানে আছে আর এটা লিড। তো আমরা যদি এইভাবে ধরি তাহলে কিন্তু এই সুইচটা এনওতে কাজ করবে। যখনই আমরা এইভাবে উপরের দিকে তুলব তখন ভেতরে যে বল থাকে সেই বলটা নিচের দিকে নামবে এবং তখন এনওটা এনসি হয়ে যাবে। তো এইভাবে কাজ করে থাকে। তো যাই হোক, চলো এখানে কী কী ছবি আছে তোমাদেরকে বলে দিই। এখানে দেখো একটা এমসিবি নিয়েছি টু পোলে, যেখানে আমরা মেন সাপ্লাই দেবো মোটরে এবং কন্ট্রোল ওয়্যারিংয়ের জন্য আমরা ব্যবহার করব। এখানে একটা কন্ট্রাক্টর ব্যবহার করছি টু পোলে, কন্ট্রাক্টরে A1 terminal A2 terminal রয়েছে কয়েলের জন্য। আর এই যে সুইচ দুটো দেখতে পাচ্ছ, এই সুইচ দুটো আমরা ম্যানুয়ালি এই মোটর চালু এবং বন্ধ করার জন্য ব্যবহার করি। তো এই দুটোর পরিবর্তে আমরা float switch এখানে কানেকশান করব। তো চলো কীভাবে কানেকশান করব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা 220 ভোল্ট এসি এখানে ইনপুট করব, একটি ফেজ এবং একটি নিউট্রাল। তো তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই যে ফ্লট সুইচটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফ্লট সুইচের মাধ্যমে আমরা মোটর কিন্তু কন্ট্রোল করব না, কারণ মোটরে যদি আমরা হেভি লোড দিই এই সুইচে, তাহলে কিন্তু এই যে লিড আছে, এই লিডের তার কিন্তু গলে যেতে পারে। আমরা কেবলমাত্র এই সুইচের মাধ্যমে আমরা কন্ট্রোল করব কেবলমাত্র এই কন্ট্রাক্টরকে, এবং কন্ট্রাক্টরের মধ্যে দিয়ে যে মেন সাপ্লাই যাবে সেটা হচ্ছে মোটরে যাবে। তো চলো কানেকশানটা কীভাবে দেখাই তোমাদেরকে দেখে নাও। তো দেখো ফেজ এখানে ইনপুট করেছি, নিউট্রাল এখানে ইনপুট করেছি। তো ফেজ এমসিবির আউটপুট থেকে আমরা প্রথমত এই যে কন্ট্রাক্টর দেখছো, কন্ট্রাক্টরে যে মেন সাপ্লাইয়ের জন্য যে টার্মিনাল থাকে সেখানে আমরা ইনপুট করে দেবো। এখানে দেখো নিউট্রাল আছে, নিউট্রাল আমরা কন্ট্রাক্টরে এই অংশে ইনপুট করে দেবো। তো দেখে নাও কীভাবে আমি ইনপুট করে দেবো। এখানে দেখো কন্ট্রাক্টরে আমি কিন্তু একটি ফেজ একটি নিউট্রাল ইনপুট করে দিয়েছি। এর আউটপুট থেকে আমি এই মোটরের যে ফেজ এবং নিউট্রাল অপশান আছে এখানে ইনপুট করে দেবো। তো এখান থেকে ফেজ নিয়ে মোটরে আমি ফেজ দিয়ে দেবো এবং এখান থেকে নিউট্রাল নিয়ে মোটরের দ্বিতীয় যে টার্মিনাল আছে সেখানে নিউট্রাল দিয়ে দেবো। দেখো মেন সাপ্লাই কিন্তু আমার এমসিবি থেকে কন্ট্রাক্টর হয়ে আমি মোটরে ইনপুট করে দিয়েছি। এবার কি করব, float switch আমি কানেকশান করব, এই কন্ট্রাক্টরকে আমি অপারেট করব। তো কীভাবে কানেকশান করতে হবে এখানে ভালো করে দেখো। এই যে কমন যে লিড আছে, এই ফ্লট সুইচে কমন যে ওয়্যার আছে, এই কমন ওয়্যারে আমাদের ফেজ ইনপুট করতে হবে। তাহলে এখান থেকে দেখো আমি লুপিং করে দেবো। আমি যে মেন কন্ট্রাক্টরে যেটা সাপ্লাই দিয়েছি সেই ওয়্যার থেকে এটা লুপিং করব। লুপিং করে এখানে দেখো আমি যে কন্ট্রাক্টরে মোটরে মেন সাপ্লাই দেওয়ার জন্য 220 ভোল্ট এসি আমি যে ফেজ এখানে ইনপুট করেছি কন্ট্রাক্টরে, সেখান থেকে আমি লুপিং করে এই যে সুইচটা দেখতে পাচ্ছি ফ্লট সুইচের কমন টার্মিনালে আমি এখানে জুড়ে দিয়েছি বা কমন ওয়্যারে আমি জুড়ে দিয়েছি। এবং আমি এখানে এন ওয়্যারটা ব্যবহার করবো, যে ব্লু ওয়্যার দেখতে পাচ্ছ এটা এনও ওয়্যারটা ব্যবহার করব এই কন্ট্রাক্টরকে অপারেট করার জন্য। কারণ আমি এই যে সুইচটা দেখতে পাচ্ছ ফ্লট সুইচের, আমি এই উপরে যে অংশটা সুইচটা রয়েছে সেটা যেন নিচের দিকে থাকলে আমার এই পাম্প চলতে শুরু করবে, মোটর চলতে শুরু করবে এবং ট্যাঙ্কিতে জল ভর্তি হবে। এবং যখন এই সুইচের মাথাটা ওপরের দিকে যখন হয়ে যাবে তখন এনোটা নর্মাল ক্লোজ হয়ে যাবে, ফলে লেভেল যখন এই ওয়েটের লেভেলে চলে আসবে মাথাটা তখন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি এখানে এনোটা ব্যবহার করছি। তোমরা যদি মনে করো এই লাল ওয়্যারটা ব্যবহার করতে পারো, তোমরা যদি মনে করো যে মাথাটা নিচের দিকে থাকলে আমার মোটর বন্ধ হয়ে যাবে এবং ওপরের দিকে মাথা থাকলে মোটর চালু হবে। তো যাই হোক, এখানে আমি এনও ওয়্যারটা ব্যবহার করবো। এই এনও ওয়্যার থেকে সাপ্লাই যাবে, এখান থেকে সাপ্লাই যাবে এই কন্ট্রাক্টরে A1 টার্মিনালে। এবার আমি এই যে A2 এ যে নিউট্রাল দেখতে পাচ্ছ, এই ওয়্যার থেকে আমি একটা লুপিং করে দেবো, A2 এ নিউট্রাল দিয়ে দিলাম। দেখো এবার কিন্তু সার্কিট পূর্ণ হয়ে গেল। এবার যদি আমি সুইচটা নিচের দিকে মাথা করি তাহলে কিন্তু আমার মোটর চালু হয়ে যাবে এবং ওপরের দিকে মাথা করলে মোটর বন্ধ হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো এখানে ওয়্যারিংটা খুব সহজ। যখনই এই সুইচের মাথাটা নিচের দিকে হয়ে যাবে তখন কিন্তু জলের পরিমাণটা কমে যাবে ট্যাঙ্কিতে এবং মোটর চালু হবে। চালু হতে হতে ওয়েটের বরাবর যখন মাথাটা ওপরের দিকে চলে আসবে, যত জলে পরিপূর্ণ হয়ে যাবে ট্যাঙ্কি, এই সুইচের মাথাটা ওপরের দিকে হলেই অটোমেটিক্যালি এর মধ্যে যে বল থাকে বলটা নিচে দিকে নেমে যাবে এবং এনোটা এনসি হয়ে যাবে এবং সাপ্লাই অফ হবে, কন্ট্রাক্টর অফ হয়ে যাবে এবং মেন সাপ্লাই মোটরে যাবে না। আবার যখন এই সুইচের মাথাটা নিচের দিকে নামবে, আস্তে আস্তে ওয়াটার লেভেল যখন কমবে, মাথাটা নিচের দিকে আসলে তখন আবার এনসিটা এনও হয়ে যাবে এবং সাপ্লাই এই কন্ট্রাক্টরে A1 টার্মিনালে যাবে এবং কন্ট্রাক্টর চালু হবে, সাথে সাথে মোটর চালু হবে। তো এই যে কানেকশানটা দেখতে পাচ্ছ খুব সহজ কানেকশান। আমরা এই Float Switch এই জন্য ব্যবহার করি, আমাদের ম্যানুয়ালি বন্ধ করতে হবে না কিংবা চালু করতে হবে না, অটোমেটিক্যালি ট্যাঙ্কি ভর্তি হবে, বন্ধ হবে, আবার ট্যাঙ্কি খালি হবে, চালু হবে। তো যাই হোক, এই ভিডিওতে তোমাদের খুব সহজে বোঝাতে পেরেছি তোমরা কীভাবে Float Switch Connection করবে এবং ফ্লট সুইচ কীভাবে কাজ করে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।